তো বন্ধুরা, অবশেষে চট্টগ্রাম থেকে ফরিদপুর যাচ্ছি। তো এখানে হোটেলের এখানে 20 মিনিট রেস্টের জন্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলায় অলংকার বাস স্ট্যান্ডের দৃশ্য এই যে। তো এখন এই বাসে উঠবো, গোল্ডেন লাইনে টিকিট কাটছি, ডাইরেক্ট ফরিদপুর যাব। এই গাড়ি যাবে কুষ্টিয়ার ওদিকে, এই গোল্ডেন লাইন গাড়িতে উঠবো এখন। ভাড়া নিচ্ছে 1100 টাকা ডাইরেক্ট। এই যে গাড়িতে উঠবো এখন। অবশেষে গাড়িতে উঠলাম। তো বন্ধুরা, অবশেষে টিকিট কাটছি, গোল্ডেন লাইনে বাসে উঠলাম। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলায় অলংকার বাস স্ট্যান্ড। তো এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া যায় সব জায়গায়। তো বাস ছেড়ে দিয়েছে ইতিমধ্যেই। তো যাইতে যাইতে মনে হয় সকাল সকাল হবে না, 2টা 3টা বাজতে পারে। 7 ঘন্টা লাগে যাইতে মোটামুটিভাবে, একটা আইডিয়া ভাবে বললাম। তো গোল্ডেন লাইন বাস দেখতেছেন। আরও বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে, আপনারা সাথেই থাকুন।
তো চট্টগ্রাম থেকে আসার পর এই যে মাঝ পথে গাড়ি থামায়, 20 মিনিট রেস্ট নেয়। তো গাড়ি এখানে 20 মিনিট থাকবে। তো সবাই এই হোটেলে খাওয়া দাওয়া করবে এবং রেস্ট নেবে। দেখতেছেন এই যে হোটেল, তো হোটেলে এখানে গাড়িটা এখানে থামবে, আর অনেক গাড়ি আছে। তো যারা লং জার্নি করেন, চট্টগ্রাম যান, কক্সবাজার যান, তারা তো অবশ্যই জানেন যে কুমিল্লার কাছে এক হোটেল আছে। যে গাড়িতেই যান, হানিফ গাড়িতে যান, শ্যামলী গাড়িতে যান, গোল্ডেন লাইনে যান। তো গোল্ডেন লাইনে আসলাম, এই যে হচ্ছে গোল্ডেন লাইনেরই হোটেল। আর শ্যামলী গাড়িতে যখন যায় তখন হোটেল আর এক জায়গা দাঁড়ায়, যখন তাদের হোটেল আছে আলাদা সেখানে দাঁড়ায়। তো এখানে আমরা রেস্ট নিছি, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করবে, তারপরে গাড়ি ছাড়বে। তো দেখতেছেন ঝাড়বাতি দিয়ে চারপাশ দিয়ে ঝাড়বাতি দেওয়া হোটেলের। এখানে আরও অন্য অন্য গাড়ি রয়েছে, প্রাইভেট কার রয়েছে, অনেক লোকজন থাকে। তো মোটামুটিভাবে 12টা 1টার দিক এখানে গাড়ি এসে পৌঁছাইছিল। আর চট্টগ্রাম থেকে আমি যখন গোল্ডেন লাইনে উঠছিলাম তখন হচ্ছে 8টা বাজে, 8টা বাজে গাড়ি ছাড়ছিল। তো ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়া। তো আপনারা যারা যেতে চান চট্টগ্রাম থেকে ফরিদপুর, তারা যেতে পারেন।
বন্ধুরা, অবশেষে চট্টগ্রাম থেকে ফরিদপুর যাচ্ছি। তো এখানে হোটেলের এখানে 20 মিনিট রেস্টের জন্য, খাওয়া দাওয়ার জন্য দাঁড়াবে গাড়ি, দাঁড়াইছে। তো ওই যে গাড়িটা আসছে। তো এই যে হচ্ছে হোটেল। তো ভিতরে গেলাম, তো কিছু খাওয়া দাওয়া করলাম, একটা আইসক্রিম নিলাম। তো আপনাদের আরও কিছু দৃশ্য দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, আপনারা সঙ্গে থাকেন, দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছিল হোটেল, এখানে আরও অনেক গাড়ি আছে। তো গোল্ডেন লাইনে যাচ্ছি আজকে। তো সেদিনকে হানিফ গাড়িতে গেছিলাম তো চট্টগ্রাম, তো আজকে গোল্ডেন লাইনে গাড়িতে যাচ্ছি নাইটে। তো আপনারা সঙ্গে থাকেন, আপনাদের ব্যাক ক্যামেরাতে দৃশ্যগুলো দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেছেন যে গাড়ি এখন আবার ছেড়ে দিবে, 20 মিনিট সময় হয়ে গেছে। তো হোটেলটা আপনাদের আর একটু ঘুরে ঘুরে দেখালাম। তো একটা আইসক্রিম কিনলাম খাওয়ার জন্য। তো আপনারা যদি এরকম আরও লোকেশন এবং গাড়ি ভাড়া কয় টাকা নেয় এগুলো জানার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখন যে জেলায় যাই সেই জেলায় আপডেট ভিডিও আপনাদের জানানো হবে। তো 1100 টাকা ভাড়া নিছিল চট্টগ্রাম থেকে ডাইরেক্ট ফরিদপুর। তো দেখতেছেন, তো গাড়ি এখন ছেড়ে দিবে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও দিব। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।